নমস্কার, সবাই কেমন আছো? Ahana Lifestyle ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমি আজ সকাল সকাল স্নান করে নিয়েছি। এদিকে মা ঠাকুর পূজা দিচ্ছে। আজ চৈত্র সংক্রান্তি, তাই ঠাকুরকেও চিড়া মুড়ি খই আসনে দিয়েছে। আমরা আজকের দিনে সকালবেলা চিড়ে মুড়ি খই নারকেল কুড়া দিয়ে খাই। আমি আর আমার বোনও খেতে বসেছি। তো আজকের দিনে প্রত্যেকের বাড়িতে কাজ, সবাই পাচন তরকারি রান্না করবে, তাই মা তো সে ভোরবেলা উঠে কাজ শুরু করে দিয়েছে। তারপরেও সকাল এখন 10টা বাজে। এদিকে আমার বোনও এগুলো পছন্দ করে না, তাই সে মুখ গুমরা করে আছে। আমিও সবগুলো খাবো না, একটু করে দিতে দিতে অনেকগুলো হয়ে গেছে। খাওয়া শেষ করে তরকারি কুটবো। আমি আর আমার বোনও এসে পড়েছি। তোমরা হয়তো ভাববে সুভাবে বসেছি, কিন্তু না, যেটা সম্ভব সেটা করব। এদিকে সব কাটাকাটি শেষ, এখন রান্না করবে। দেখতে কিন্তু তরকারিগুলো খুব সুন্দর লাগছে কাটার পরে, খেতে কেমন হবে সেটা ভগবান জানে। সবাই চেষ্টা করে ভালো করে রান্না করতে। মা এদিকে রান্না শুরু করে দিয়েছে, মাকে হেল্প করলাম আজ অনেক। আমাদের আজ শুধু করলা ভাজি, আমডাল আর পাচন তরকারি রান্না করবে, আমাদের বাড়ির নিয়ম এগুলো। এখন মার পাচন তরকারিগুলো সিদ্ধ হয়ে গেছে, মা এগুলো সম্ভাব দিয়ে নিবে। তো দেখতে থাকো। কিন্তু প্রত্যেক মানুষের চৈত্র মাসে অনেক কাজ করে শুধু এ দিনটার জন্য। আমাদের বাড়িতে ও সবাই কাজ নিয়ে ব্যস্ত ছিল এই 30টা দিন। যাক, অবশেষে ভগবান আজ রাতটা পার করলে আরেকটা নতুন বছর শুরু হবে। ভগবান প্রত্যেকটা মানুষকে ভালো রাখুক, এই প্রার্থনা করি। আর এদিকে মার রান্না শেষ, আমি কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, এখন ঘুম থেকে উঠে মার পাচন তরকারি খাবো, দেখি কেমন হয়েছে।